দলের কাছে তার নিজস্ব দলের নেতাকর্মীরা মানে খুন হয় বা খুন করে, তাহলে আপনি কি মনে করেন ওই রাজনৈতিক দলগুলাকেও নিষিদ্ধ করে যে দলগুলা, আমি যদি একটু বলি মনে এক মিনিট, জামাত ইসলামকে নিষিদ্ধ করবেন, আপনারা একটু আমার কাইন্ডলি একটু বলবেন যে স্বাধীনতার 54 বৎসরে জামাত শিবিরের হাতে কতজন নিহত হয়েছে এবং আওয়ামিলীগ বিএনপি হাতে কতজন নেতাকর্মী নিহত হয়েছে? তাহলে নিষিদ্ধতা কাদেরকে করা উচিত, জামাত ইসলামকে না আওয়ামিলীগ বিএনপি বড় রাজনৈতিক দলগুলাকে? এই
আফসারি ভাই, আপনি অনেকদিন থেকে রাজনীতি করেন এবং একটা দলের প্রধান আপনি। আপনি যদি লক্ষ্য করেন, বাংলাদেশের রাজনীতিকরা ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি করে। যারা এত বছর দেশ শাসন করেছেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে 55 বছর হয়েছে, তারা এমন রাজনীতি করে, তাদের নেতা যে স্বাধীনতা ঘোষণা করেছে এটা সংবিধানে আজকে 55 বছর পর্যন্ত অন্তর্ভুক্ত করতে পারে নাই। এটা কি তাদের ব্যর্থতা নয়? কিন্তু জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার আগে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে উনাদের বিচার করা দরকার আগে, কারণ উনারা শিক্ষিত রাজাকারকে মন্ত্রিত্ব দিয়েছেন, জাতীয় পতাকা তাদের গাড়িতে দিয়েছেন, এদের বিচার আগে করতে হবে। কেন এরা এদেরকে প্রতিষ্ঠিত করেছে জেনে শুনে যে এরা রাজাকার? আর আরেকটা বিষয় হচ্ছে, ওনারা নির্বাচন কমিশনে অভিযোগ দিয়েছেন ইসলামী ব্যাংক এবং ইবনে সিনা হাসপাতালের কর্মকর্তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এখন জামাতে ইসলামী যদি অভিযোগ দেয় যে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে এই সরকার কাকে দিয়ে নির্বাচন করবেন? এত বড় যে নির্বাচন হবে বাংলাদেশে, এই নির্বাচনটা কিভাবে প্রতিষ্ঠিত হবে বা কিভাবে ওনারা কাজ করবেন? আর জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে কি সমস্যা, বিএনপির কি সমস্যা আর দেশের কি সমস্যা হবে বলে আপনারা মনে করেন?
আমি একটু মনির ভাইকে বলতে চাচ্ছি। মনির ভাই, আমরা তো আপনাদের সাথে অনেক কথাবার্তা বলছিলাম, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের কেউ না। তো আমরা এখন দেখতেছি শুধু আপনারা জামাত নিয়ে পড়ে আছেন, কিন্তু যখন জনগণ চাইলো যে চুপ্পুকে সরানোর জন্য, আপনারা মানে না করলেন, সরানো যাবে না। তারপরে আপনারা এই যে এই জামাতে এটা করছে সেটা করছে, কিন্তু আপনার দলের ভিতরে প্রতিদিন চাঁদাবাজি হচ্ছে, ওইটা নিয়ে কিছু বলতেছেন না। আবার এখন দেখতেছি আপনারা বিএনপি দের ভিতরে আওয়ামী লীগের সময় যখন ওই আপনাদেরকে আর জামাতকে নিয়ে যেভাবে গালাগালি করতো, যত ই করতো, অ্যাটিটিউডটা যে ছিল, এখন দেখি আপনাদের ভিতরে এখন এগুলো আছে। তো এখন কি আপনারা আরেকটা কোশ্চেন হলো আমার, যে এই যে 14 মাসে যত যুদ্ধ আছে, আপনারা তো যুদ্ধ, এই যে মুক্তিযোদ্ধা নিয়ে অনেক চেতনা তো আপনাদের ভিতরে, তাহলে এই 24-এর যে জুলাই যোদ্ধাদের যে আহত হয়েছে বা নিহত হয়েছে, তাদের পাশে আপনারা বিএনপি এখন পর্যন্ত কি করছেন সেগুলো একটু দেখাবেন আমাদেরকে, একটু বলবেন প্লিজ।
আর ভবিষ্যতে আরেকটা লাস্ট কোশ্চেন হলো, এই যে আপনারা যখন এই আওয়ামী লীগের সময় যখন বলছিলেন যে এই বিদেশে যাদের সিটিজেনশিপ আছে তারা কিভাবে বাংলাদেশে এসে রাজনীতি করে, তো তাহলে আপনার যেই দলের প্রধান নেতা তারেক রহমান সাহেব, সে এখন লন্ডনের একজন সিটিজেনশিপ, রাইট?
জি, ধন্যবাদ।
তো তাহলে কিভাবে আপনি বাংলাদেশে তাকে প্রধান বানাবেন আপনার বিএনপিতে, সেটার উত্তরটা একটু প্লিজ দিবেন, জানতে চাই আপনাদের কাছ থেকে।
জি, জি, ধন্যবাদ। ইয়াকুব খান বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ অতিথিবৃন্দকে। আমি মোহাম্মদ মাহবুব স্যারকে আমার একটা প্রশ্ন, আমার জানার ইচ্ছা, 1971 সালের যুদ্ধের কারণে বা বাংলাদেশ বিরোধিতার কারণে যদি জামাতে ইসলামকে নিষিদ্ধ করা হয়, তাহলে আমার প্রশ্ন হলো, স্বাধীনতার পরে যেসব রাজনৈতিক দল ধারা আমার স্বাধীন দেশে আমার মা বোনদের দর্শন করে, যেসব রাজনীতি দলগুলোর নেতাকর্মী এবং স্বাধীন রাষ্ট্রে স্বাধীন মানুষকে স্বাধীনভাবে কথা বলার জন্য বা তাদেরকে চেপে ধরার জন্য চেপে ধরে, তাহলে কি আপনি কি মনে করেন জামাতের সাথে সাথে তাদেরকেও নিষিদ্ধ করা দরকার আছে? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমরা আফসারি ভাইয়ের কাছে। আফসারি ভাই, শুধু আমি আপনারা জানতে চাই, যে দেশে স্বাধীন দেশে যে দলের কাছে তার নিজস্ব দলের নেতাকর্মীরা মানে খুন হয় বা খুন করে, তাহলে আপনি কি মনে করেন ওই রাজনীতি দলগুলাকেও নিষিদ্ধ করে যে দলগুলা, আমি যদি একটু বলি মনে এক মিনিট, জামাত ইসলামকে নিষিদ্ধ করবেন, আপনারা একটু আমার কাইন্ডলি একটু বলবেন যে স্বাধীনতার 54 বৎসরে জামাত শিবিরের হাতে কতজন নিহত হয়েছে এবং আওয়ামিলীগ বিএনপি হাতে কতজন নেতাকর্মী নিহত হয়েছে? তাহলে নিষিদ্ধতা কাদেরকে করা উচিত, জামাত ইসলামকে না আওয়ামিলীগ বিএনপি বড় রাজনৈতিক দলগুলাকে? এই দুইটা প্রশ্ন উত্তর দেবেন শুধু আমাকে।
জি, ধন্যবাদ। আব্দুল হাকিম। আব্দুল হাকিম আনমিউট করেন। হ্যাঁ, বলেন।
আমি কি একটু নামাজটা পড়ে আসবো? আমার এখানে মাগরিব চলতেছে। আমি একটু নামাজটা পড়ে আসি।
জি, আচ্ছা, ওয়েট ভাই, আপনি জি, নামাজ পড়ে আসেন, সমস্যা নেই।
আমি চট করে একটু নামাজটা পড়ে।
জি।
সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। মনির ভাই আজকের টপিক এনেছেন যে জামাতকে ৭১-এর জন্য নিষিদ্ধ করা হবে কিনা তার জন্য হানা ভোট এবং এই যে নোট অফ ডিসেন্ট অর্থাৎ জুলাই সনদের জন্য হানা ভোট করা হবে, এই বিষয়টা এই আলোচনায় এনেছেন। দেখেন, কোনো দলকে নিষিদ্ধ করে আটকে রাখা যায় না, এটা প্রমাণ। আওয়ামী লীগ এই জামাতকে নিষিদ্ধ করেছিল, সেটা আটকে রাখতে পারেনি, এটাই তার বড় প্রমাণ, বেশি দূরে যাওয়ার দরকার নেই। তবে যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ করতে হবে রাজনীতিতে।
তবেই যদি রাজনীতি সুস্থ ধারায় ফিরে আসে। আমার মন্তব্য এটা মনির ভাই। এখন দেখেন 54 বছর পরেও এসে কেন এই প্রশ্নটা উঠছে? কিছু কিছু কার্যকলাপ যেটা অতীত সেটা অতীত ভুলে যাওয়াই উচিত ছিল তাদেরও। আর যেনারা বলছেন যে হানা ভোট দেওয়া উচিত, তেনাদেরও সেই ইতিহাসগুলো মনে রাখা দরকার, 91, 2001। এবং যেনারা নিষিদ্ধ হতে চান বা যাদেরকে বলা হচ্ছে তেনাদেরও মনে রাখতে হবে 21 বছর একটা দলের সঙ্গে ছিলেন, 6 বছর একটা দলের সঙ্গে ছিলেন এবং 9 বছর একটা দলের সঙ্গে ছিলেন। তেনাদেরও এই দলগুলো সম্বন্ধে কথা বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলতে হবে। এটা আমার প্রশ্ন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আফসারি সাহেব একটা কথা বলছিলেন যে ওই সময়ের সংখ্যা কতগুলো সংখ্যা আছে বা সংখ্যায়িত করতে হবে। আসলে অপরাধ অপরাধী, মার্ডার একটা করলেও হত্যা হবে, 50টা করলেও তাকে হত্যাকারীই বলবে এবং তার সাজা কিন্তু মৃত্যুদণ্ডই হবে আমাদের দেশের আইনে যেটা আছে। সে অপরাধীকে হত্যা করেছে নাকি নিরপরাধীকে হত্যা করেছে এটা প্রসঙ্গ নয়। আর আমার এটা ছিল মন্তব্য। আমি আরো একটা বিষয়ে একটু প্রশ্ন করতে চাই এবার। প্রশ্নটা হচ্ছে যে জুলাই সনদ সম্বন্ধে হানা ভোটের একটা কথা বলা হচ্ছে। আমরা যতটুকু জানি, আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি যে যদি কোনো দেশে হানা ভোট সংগঠিত করতে হয় তাহলে সংসদে এটা পাশ করতে হয়, তারপরে সেটা স্পিকারের কাছে গেলে স্পিকার সাইন করবে, তারপরে এটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। রাষ্ট্রপতি যদি মনে করে যে এটা করা দরকার তবে উনি স্বাক্ষর করে নির্বাচন কমিশনকে আদেশ করবেন যে এই আয়োজনটা করতে হবে, হানা ভোটের আয়োজন করতে হবে। এখন যেহেতু আমাদের দেশে সংসদ নেই, স্পিকার নেই, তাহলে কিভাবে এটা সংগঠিত হতে পারে? আর যদি এটা হয়েই যায়, রাষ্ট্রপতির অধ্যাদেশে এটা হয়েই যায়, তাহলে 51% ভোট যদি পড়ে যায়, তাহলে আপনারা যে দলকে নিষিদ্ধ করতে চাচ্ছেন রাজনীতি থেকে, তাহলে তারা কি আবারও অনুপ্রবেশের সুযোগ পাবে বলে আপনারা মনে করেন না? তাহলে কিসের ভিত্তিতে আপনারা এই হানা ভোটটা এখন চাচ্ছেন?
জি, ধন্যবাদ। ভাই, আরো দর্শক আছেন।
হ্যাঁ, শেষ 10 সেকেন্ড, 10 সেকেন্ড ভাই, আমাকে 10 সেকেন্ড দেবেন, আমি আর শেষ একটা প্রশ্ন করতে চাই। দেখেন 93 অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, কিন্তু এই জুলাই সনদে আদেশের কথা বলা হয়েছে।
জি।
এই অধ্যাদেশ আর আদেশের মধ্যে কি একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হলো না? এটা একটু ব্যাখ্যা করবেন বিজ্ঞ আলোচক বিন্দু।